দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু ইতিমধ্যে ধর্মতলার কাছাকাছি চলে এসেছে। আমরা মোটামুটি এগিয়ে চলেছি, ধর্মতলার কাছাকাছি মিছিল চলে এসেছে। ইয়ে আছে মানে দু হাজার বাইশ টেট আছে, wbp আছে, kp আছে, তারা দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, হ্যাঁ সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, বসে আছে। আজকের যে মহা মিছিল দেখতে পাচ্ছেন, মহা মিছিলে সমস্ত চাকরি প্রার্থী মঞ্চের কিন্তু মহা মিছিলে এসছে। তো এই মিছিলের প্রধান দাবি আমরা তুলে ধরবো, আমাদের ওবিসি সমস্যার সমাধান চাইছি, ওবিসি সমস্যার ওবিসি সমস্যার সমাধান চাইছি। এই ওবিসি সমস্যার সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী পারেন ওবিসি সমস্যা দ্রুত মেটে মেটানোর জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে চলো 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 এই চলো, দেখতে পাচ্ছেন, চলো চলো
দীর্ঘদিন ধরে
চলো চলো, আরে চলো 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 চলো, এই চলো সাইড দিয়ে চলো,
কিন্তু একই রাজ্যে পিএসসি পরীক্ষা নিচ্ছে এবং অন্যান্য পিএসসি দপ্তরগুলো তারা পরীক্ষা নিচ্ছে, ঠিক আছে।
চলো সাইড দিয়ে উঁচু উঁচু করে নিয়ে চলো। আরে ভাই ওঠো না,
পিএসসির পিএসসি কে মেনশন করছি যে পিএসসি নিতে পারছে, অন্যান্য দপ্তরগুলো কেন নিতে পারবে না, তাদের কাছে কোনো উত্তর নেই।
চলো চলো, গরম লাগছে।
হায়ার অথরিটির কাছে যান, হায়ার অথরিটিকে আমরা বারবার ডেপুটেশন দিচ্ছি, কিন্তু কোনো উত্তর নেই। কিন্তু এদিকে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে হিয়ারিং এর ডেটগুলিতে দেখতে পাচ্ছি একটা অদ্ভুত অদ্ভুত উপায়ে হিয়ারিং এর ডেটগুলিতে রাজ্য সরকারের উকিলরা থাকছেন না।
সাংবাদিকরা আমাদের বে করলে হবে না, আমরা সাংবাদিকদের বে করবো,
এর জবাব আমরা উত্তর পাচ্ছি না।
ঠিক আছে
এই আন্দোলন আমাদের কোনো রাজনৈতিক আন্দোলন নয়, আমরা কিন্তু আমাদের হকের চাকরিটা চাইছি, ঠিক আছে, ভিক্ষা নয়, আমাদের অধিকার চাকরি চাইছি।
ভাই? ওঠো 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 ওঠো।
দীর্ঘদিন ধরে এই চাকরি আছে, আমরা চাই অতি দ্রুত ওবিসি সমস্যার সমাধান হোক এবং আমাদের শূন্যপদে নিয়োগ হোক, সমস্ত রাজ্যের সমস্ত শূন্যপদে নিয়োগ হোক, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই।
আরে বাবা মিছিলগুলো তো এ হচ্ছে, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চলো সামনে এগো। এই এখানে এই ইন্দ্র ইন্দ্র এটা ফাঁকা করো তো, এটা ফাঁকা করো, পুরো ফাঁকা করো, ফাঁকা করো দুই, এই এটা ফাঁকা ফাঁকাও, দুই সাইডে ফাঁকা করে দাও, দুই সাইডে ফাঁকা করে দাও, আরে দুই সাইডে ফাঁকা করো তো, দুই সাইডে ফাঁকা করো, আরে ফাঁকা করো, আরে আসতে চলো।
বারবার সামনে যাবে।
দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ প্রাথমিক। এই গতি বাড়াও, এই গতি বাড়াও, গতি বাড়াও, গতি বাড়াও। আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা? অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। চলো গতি বাড়াও, গতি বাড়াও, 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 চলো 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 চলো, যেটা বলছো চলো, চলো, শেষ হবে না। এবার শেষ করে দিচ্ছি, আর দেরি করবো না। এ আদৌ ভিউ মানুষের কাছে যাচ্ছে না ঠিকঠাক। এই আরে বাবা সামনের থেকে সরো, এই ইন্দ্র, এই ইন্দ্র, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সবাই সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো। আরো আরো সামনে গিয়ে, আরো আরে আরো সামনে। ভাই তোমরা একটু চলো, একটু একটু চলো, একটু চলো, একটু চলো। এই তোমরা এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও, একটু করতে দাও ভাই, সামনে না, আমার এইটা না দেখা গেলে আমি কি করবো? তোমরা একটু এগিয়ে চলো, তোমরা একটু এগিয়ে চলো ভাই। একটু ওখানে বলবো যে বলছে একজন বলুক। আমরা আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় নেই, আমরা পুরোপুরি দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ পুরো অরাজনৈতিক একটা সংগঠন। আমরা সরকারের পাশে প্রথম থেকে ছিলাম, এখনো আছি। আমাদের ন্যায্য দাবি, উত্তীর্ণদের পাশে মুখ্যমন্ত্রী দাঁড়ালে তারা স্কুলে ফিরতে পারে। ভাই এটা সামনের থেকে সরো, একটু সামনের থেকে সরো, একটু সামনে, এটা যদি না দেখতে পাই কি দরকার আমাদের করার? দেখতে পাচ্ছেন আমরা ধর্মতলায় ঢুকতে চলেছি।
আমরা আবারও বলছি বারে বারে যে আমাদের মিছিলে সবার আহ্বান, আমরা কোনো রাজনৈতিক মদতপুষ্ট নয়, কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নেই। আমরা সরকারের পাশে ছিলাম, সরকারের পাশে আছি, কিন্তু আমাদের এই ওবিসি সমস্যার সমাধান মিটিয়ে দ্রুত নিয়োগের নিয়োগ চাইছি আমরা। অন্তত প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ দরকার, কারণ অলরেডি আমরা যোগ্যতা অর্জন করেছি, আমরা যোগ্যতা অর্জন করেছি, শুধুমাত্র ইন্টারভিউ বাকি আছে। ভাই সাইডে যাও না, ভিতর ঢোকো। এটা ধরো, আমার ধরো, সামনে
ব্যানারটা আস্তে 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 আস্তে, ব্যানারটা খালি করো, ব্যানারটা খালি করো।
পিআরবি হায় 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 হায়, এপিসি হায় হায়, বিকাশ ভবন হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, বিকাশ ভবন হায় হায়, নবান্ন হায় হায়, এপিসি হায় হায়, পিআরবি হায় হায়, পিএসসি হায় হায়। এই ওবিসি বাহানা বন্ধ হোক, ইন্টারভিউ প্রকাশ হোক, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাই, পরীক্ষা চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাই।
পুলিশ তোমার দিয়ে বাকি। পুলিশ তোমার ছেলে হবে, পুলিশ তোমার মেয়ে হবে, পুলিশ তোমার ছেলে হবে।
মমতা দিদি হায় হায়,
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
ভাতা দেওয়া সরকার,
আর নেই দরকার।
ভাতা দেওয়া সরকার।